আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা এতক্ষণ আমাদের অডিয়েন্সের পক্ষ থেকে ব্যবসায়ী, শিক্ষক, রাজনীতিবিদ বহুজনের কাছ থেকে বহু রকমের কথা শুনেছি। কথার মধ্য থেকে যে জিস্ট কথাগুলো বের হয়ে এসেছে, আমরা যে জন্য রক্ত দিয়েছি, যে জন্য জীবন দিয়েছি, যে জন্য বুলেট আমাদের শরীরকে এফোর ওফোর করে দিয়েছে, সেই সোনার বাংলাদেশ গঠনেও এখনো কিছু চামচিকার মতো কিছু দুষ্ট লোক আমাদেরকে ব্যবহার করে যাচ্ছে। সংগ্রামী ভাইরা, আমি বাংলাদেশ জামাত ইসলামকে নেতৃত্ব দিয়ে থাকি, বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ এখানে রয়েছে। আমরা কিন্তু জানি এই সোনার আদাবরকে কারা কারা ডিস্টার্ব করে যাচ্ছে। আমি আপনাদের কাছে বলতে চাই, আদাবরের সেই উত্তর মাথা থেকে শুরু করে পশ্চিম মাথা পর্যন্ত খুঁজতে গেলে দশটি মানুষ নাই যারা বা আদাবরকে ডিস্টার্ব করে থাকে, যারা আদাবরের মধ্যে চাঁদাবাজি করে, যারা আদাবরের মধ্যে মাদক ব্যবসা করে। আমরা যদি রাজনীতিবিদ, পুলিশ প্রশাসন, আমরা মিলে যদি সচেষ্ট হয়ে ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে একটা চেষ্টা চালাই, তাহলে এই যারা এই কাজগুলো করছে তাদেরকে আদাবর থেকে চিরতরে উৎখাত করা মোটেই অসম্ভব নয়। আজ আমরা এখানে মাইক ফাটিয়ে বড় বড় বক্তব্য দিলাম, আদাবরে গিয়ে ঠিকই আমি কি আমার পাশে আর এক চাঁদাবাজকে নিয়ে যদি চলি, তাহলে আজকে বক্তব্য দেওয়া নিশ্চয়ই আমার মতো মানুষের জন্য কোনো শুভচিহ্ন হবে না। প্রিয় ভাইরা, ছোট্ট একটি আদাবর, আগে এর আগের মতবিনিময় সভা আমি বলেছিলাম মোহাম্মদপুরের তিন ভাগের এক ভাগও হবে না আদাবর। ছোট্ট একটি আদাবর, পুরো হাঁটা শুরু করলে আধা ঘন্টায় তিরিশ মিনিটের মধ্যে আদাবরের এই মাথা ও মাথায় হেঁটে আসা যায়। সেই আদাবরে কে চাঁদাবাজি করছে, কে চাঁদা নিচ্ছে, কে মাদক ব্যবসা করে, কে সন্ত্রাসী করে, কে চাপাটি লীগ আর কে আলাদা লীগ, এগুলা খুঁজে বের করা খুব কঠিন কাজ, মোটেই কঠিন কাজ না। আমি পুলিশ প্রশাসন ভাইদের পিছনের কথা বলে আমরা তাদেরকে বিরক্ত করব না। ওনারা এখন চেষ্টা চালাচ্ছে, আমরা ওনাদের কাছে ঐকান্তিক প্রচেষ্টা চাই। ইতিপূর্বে যে কথা ছিল যে সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে ওনারা একটা কমিটি গঠন করবে, সেই কমিটি যদি অতি দ্রুত গঠন করেন তাহলে আমি আশা করি এর একটা পদক্ষেপ হবে। আমি এখানে পুলিশের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে, তাদের কাছে আমি অনুরোধ করব, আদাবরে কয়েক শত এমব্রয়ডারি ফ্যাক্টরি রয়েছে, যারা আদাবরে ব্যবসা করে, আদাবরের গরিব মানুষদের রুটি জুড়ি ব্যবস্থা করে থাকে। এই কয়েক শত এমব্রয়ডারি ফ্যাক্টরির মালিকরা অনেকে আমার সাথে যোগাযোগ করে বলেছে, ভাই যা ছিলাম তো আগেই ভালো ছিলাম, আমরা কি এখন ওই আগেই ভালো ছিলাম শুনতে চাই, না এখন নতুন করে ভালো থাকতে চাই? অতএব এই ব্যবসা করার জন্য যারা ডিস্টার্ব করবে, আমি আন্তরিক অনুরোধ করবো পুলিশের এই অফিসারদের কাছে যে ব্যবসার জন্য সমস্যার সৃষ্টি হয়, এই কাজ যারা যারা করতে যাচ্ছে তাদের নাম আমার কাছেও জানা আছে, আপনাদের কাছেও জানা আছে। আমরা প্রয়োজনে আপনাদের কাছে নাম পাঠিয়ে দেব, আপনারা ব্যবস্থা নেবেন। যদি না পারেন আমাদের সহযোগিতা নেবেন। বিএনপির নাসির ভাই আছে, আমি আছি, আমাদেরকে বলেন যে এদেরকে উঠাই নেওয়ার জন্য অমুক অমুক সমস্যার সৃষ্টি করছে, আমরা আপনাদের হাতে তুলে দিব। দেখি আদাবরে কার বুকের পাটে এত বড় আছে যে সন্ত্রাসীকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য বাধা সৃষ্টি করতে পারে। প্রিয় ভাইরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আশা করব আজকের এই মতবিনিময় সভায় ওনাদের সাথে আমাদের দীর্ঘ সতেরো বছর পর একটা আন্তরিক মেলবন্ধন হয়েছে। অতএব এই বন্ধনটুকু অটুট থাকুক। আমাদের রাজনৈতিক একটা বন্ধন সৃষ্টি হয়েছে বিএনপি জামাত ইসলামী, এই বন্ধন অটুট থাকুক। ছোট্ট একটি আদাবর আমরা সুন্দর করে একে গঠন করি। যারা অন্যায় করছে তাদেরকে আমরা পুলিশের হাতে সোপর্দ করব, আর আমরা নিজেরা নিজেরা সৌহার্দ্য সম্প্রীতির মাধ্যমে আদাবরে বসবাস করব। আমরা রক্ত দিয়েছি সুন্দর বাংলাদেশের জন্য, শৃঙ্খলার জন্য, একতাবদ্ধ হয়ে বসবাস করার জন্য। অতএব আমরা সবাই মিলে সুন্দর একটি আদাবর গঠন করব। এই প্রত্যয় নিয়ে পুলিশের সম্মানিত অফিসারবৃন্দকে মোবারকবাদ জানিয়ে, আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।